আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, ভালো দলে আছেন। আমিও আপনার দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। আজকে আমরা ইন্টারনেট ইউজ করতে যেয়ে মানুষ যেসব স্ক্যামিংয়ের শিকার হয় সেগুলো নিয়ে আলোচনা করব। কীরকম স্ক্যামিং? এখন বর্তমানে দেখবেন কিছু ফেক আইডি বেরোয়েছে। ফেক আইডি বলতে দুবাই যে জমজম, আব্দুল গফুর, আব্দুল শাকুর যারা আছে বিখ্যাত, তাদের নামে অসংখ্য ফেক আইডি। তারা একটি বিবৃতিতে বলেছিল যে কি, তারা যদি কাউকে গিফট দেয় তাদের থেকে তারা কোনো প্রকার টাকা পয়সা নেয় না। কিন্তু তাদের এই ঘোষণাকে অপব্যবহার করে মানুষ এখন বিভিন্ন রকম স্ক্যামিং করছে। কীরকম আপনাদেরকে একটা এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি। একদিন আমি টিকটকে ঢুকে আমি টিকটক দেখছিলাম, তো এমন অবস্থায় কি হলো, জমজমদের এরকম একটা আইডি আসলো। এটা কি ফেক নাকি তাদের আমি সেটা শিওর জানি না, তবে আমি যতটুকু সম্ভব সেটি ফেক আইডি। তো আমি তাদের ভিডিও দেখার পর একটি লাইক, কমেন্ট এবং ফলো দিলাম। ফলো দেওয়ার পর মোবাইলটি রেখে দিলাম। তো আমি যখন আবার মোবাইল নিলাম, দেখলাম যে তাদের সেখান থেকে ফলো ব্যাক দেওয়া হয়েছে। তো আমি ফলো ব্যাক দেওয়ার পরে তাদের তারা আমাকে একটি মেসেজ দিয়েছে। মেসেজটিতে এরকম লেখা ছিল, উর্দু ভাষায় এরকম লেখা ছিল যে আমি নাকি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এবং আলট্রা ওয়াচ জিতেছি। তো আমি তো মনে করলাম সত্যি এরকম কিছু হতে পারে, যেহেতু জমজম। তখন বিষয়টা আমি বুঝি নাই। তো তারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়ে দিছে, হোয়াটসঅ্যাপ নাম্বার বলছে যোগাযোগ করার জন্য। তো আমাদের বাংলাদেশের নাম্বার যেমন এইট এইট জিরো থাকে শুরুতে, তাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এইট এইট জিরো থাকে না, যেহেতু সেটি পাকিস্তানি নাম্বার, সে নাইন টু দিয়ে নাম্বারটি শুরু। তো আমি নাম্বারটি কপি করে নিয়ে আমি হোয়াটসঅ্যাপে সার্চ দিলাম, তাদের আইডিটা আসলো। তো আমি সেখানে হাই বলে উর্দু ভাষায় বললাম যে ভাই এরকম এরকম যে আমার কাছে এরকম একটি মেসেজ আসছে এরকম, সেখানে এরকম বলা হয়েছে। তো সেখান থেকে উর্দু ভাষায় ভয়েস মেসেজ দিল যে কি আপনাকে যে আপনাকে যে মেসেজটি গেছে সেটি স্ক্রিনশট দেওয়ার জন্য। তো আমি স্ক্রিনশট একটি তুলে তাদেরকে দিলাম। তারপর তারা সে যে হ্যাঁ আপনি জিতেছেন আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এবং আইফোন আলট্রা ওয়াচ, আপনার বক্স নাম্বার এইট। এখন অসংখ্য মানুষ দেখবেন বক্স নাম্বার এইট দেখাচ্ছে তারা, তো আমাকে বলছে বক্স নাম্বার এইট। এমনকি আমার এক আত্মীয়র ঘর আত্মীয়র সাথে এরকম হয়েছে, তার এখানেও দেখাচ্ছে বক্স নাম্বার এইট। তো আমি আমি তো মহা খুশি, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পাবো, আইফোন আলট্রা ওয়াচ পাবো, কে না খুশি থাকে, আরও ফ্রিতে। আমি তো বলছি ফ্রি। তো তারা বলছে তারা বলছে আমার অ্যাড্রেস পাঠিয়ে দিতে। তো আমি আমার জন্ম নিবন্ধন দেখে সম্পূর্ণ অ্যাড্রেসটি পাঠিয়ে দিই, আমার নাম, আমার বয়স, আমার ঠিকানা সব কিছু পাঠিয়ে দিই। তো তারা এবার বলে যে আপনার পার্সেল আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে, তবে বাংলাদেশ এয়ারপোর্ট যেই ভেটটি কাটে এই ভেট দিতে হবে। আমি বললাম কত? তারা বললো ছয় হাজার। তো আমি তাদের বললাম ঠিক আছে আমি ছয় হাজার টাকা দিয়ে দিব, কিন্তু আমার পার্সেল আগে আমার কাছে পৌঁছে দিতে হবে। আপনারা এয়ারপোর্টে যা যা করার লাগে সব কিছু করে নেন, তারপর আমার পার্সেল যখন আমার হাতে পৌঁছে যাবে তখন আমি ছয় হাজার টাকা দিয়ে দিব।
তো তারা আমাকে একটি ভিডিও পাঠিয়েছে, এখানে ভিডিও পাঠিয়ে এখানে আমাকে আইফোন আলট্রা ওয়াচ দেখাচ্ছে, একটি মোবাইল দেখাচ্ছে, বলছে এ আইফোন ওয়ার্ল্ড আলট্রা ওয়াচ আপকে লিয়ে, তো আপকা বক্স নাম্বার এইট এরকম দেখাচ্ছে। এখন মনে মনে সন্দেহ আসলো। তো আমি কি করলাম, জমজমদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, যে হোয়াটসঅ্যাপ চ্যানেলে কেউ যদি এরকম মনে করেন টিকটক আইডি ফলো দেওয়ার কারণে যদি কেউ যদি পুরস্কার জিতে, হ্যাঁ, বা তাদের ফেসবুক পেজ ফলো দেওয়ার কারণে যদি কেউ যদি পুরস্কার জিতে, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে তারা বিবৃতিটি দিয়ে দেয়, তার নাম ঘোষণা করে। তো আমি তাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে ঢুকে দেখলাম যে অনেকজন বিভিন্ন রকম পুরস্কার পেয়েছে, কিন্তু এরকম আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এবং সাথে আইফোন আলট্রা ওয়াচ এরকম পুরস্কার কেউ জিতেনি, এবং সেখানে আমার নাম খুঁজেছি কিন্তু পাইনি। তখন আমি বুঝতে পারলাম যে কি এটি সরাসরি স্ক্যাম। তো আমি তখন কি করলাম, আমার এক আত্মীয় আছে ওমান থাকে, সে বাংলাদেশে এসেছে, তাকে মোবাইলটি দিলাম। সে যেহেতু উর্দু ভাষা একটু দক্ষ, তাকে এমন গালি দিছে যেটা বলার বাইরে না, শেষ পর্যন্ত সে আমাকে ব্লক মেরে দিছে। তো এই হচ্ছে কথা। তো আসলে কথা হচ্ছে আপনার এরকম জমজমদের আইডি নামে বিভিন্ন আইডি দেখবেন, যেখানে তাদের ভিডিও ডাউনলোড করে আপলোড দেওয়া হয়, এবং সেগুলোতে আপনি যে ফলো টলো দেন তাহলে দেখবেন যে এরকম বিভিন্ন মেসেজ আসবে, সেগুলোতে বলবে এরকম এরকম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আপনাকে আমরা আইফোন টাইফোন দিব, এরকম বহুত কিছু বলবে। তো আপনার কাছে বিনীতভাবে অনুরোধ, আপনার এসব ফাঁদে পা দেবেন না, এগুলো আপনাকে সর্বশান্ত করে দিবে, আপনার টাকা নিয়ে ছাড়বে। সেজন্য আপনার কাছে অনুরোধ থাকবে আপনারা এরকম ফাঁদে পা দেবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু এটি একটি মানুষদেরকে সচেতনমূলক ভিডিও সেজন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।